তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে khudar jala। khudar jala নাটকটা নিয়ে, মানে সিনেমাটা নিয়ে আলোচনা করব। সিনেমাটা রিলিজ করেছে 1997, 1997 সালে। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে এনায়েত করিম এবং প্রযোজক হিসেবে কাজ করছেন সজনী ফিল্মস এন্টারটেনমেন্ট। চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে এনায়েত করিম এবং কাহিনী লিখেছেন হচ্ছে এনায়েত করিম। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো khudar jala সিনেমাটা নিয়ে গল্পটা কেমন, সিনেমাটা কেমন, সেই বিষয় নিয়ে তো পুরো আলোচনা করবই। তো তার আগে এই সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেব। তারপর সিনেমাটার বিষয়ে আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করছে এনায়েত করিম। সিনেমাটার প্রযোজক হিসেবে কাজ করেছে Sajani films inter private limited. চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন এনায়েত করিম। কাহিনী লিখেছেন হচ্ছে এনায়েত করিম। সংলাপের কাজ করেছেন হচ্ছে এনায়েত করিম। সম্পাদক হিসেবে কাজ করেছেন সাইফুল ইসলাম। পরিবেশক হিসেবে কাজ করেছেন Sajani films intern private limited. Run time হিসেবে কাজ করেছেন 155 মিনিটের মতন। এবং সিনেমাতে অভিনয় করেছেন Manna, শাহবাজ, রাজীব, ডলি জহুর, দিলদার, মেহেদি, রেমানা, মার্জনা গাঙ্গুয়া, আরমান, সোমা, মালতী, শাখা, অরুণ রবি সহ আর অনেকে। তো এখন স্পেশালি এই বিষয়টা নিয়ে কথা হবে। তো khudar jala এটা একটা কষ্টদায়ক ছবি, যেখানে আমরা দেখতে পাই মান্নার ক্যারেক্টারটা ছোটোবেলা থেকে কষ্টে, মানে খাবার না পাওয়ার কারণে সে কিভাবে একটা সন্ত্রাসবাদী ক্যারেক্টারে পরিণত হচ্ছে এবং তার এই পেটের দায়ে সে নিজেকে কীভাবে সন্ত্রাসবাদীতে পরিণত হচ্ছে সেটা নিয়েই সিনেমা। সিনেমার অ্যাকশনগুলো ভালো, তবে সিনেমার গল্প বা ধাঁচে একই রকমের, খুব একটা আহামরি কিছু নয়। তো যদি মনে হয় সিনেমাটা দেখতে ইচ্ছা করছে, অবশ্যই দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।